মাত্র থেকে বলছি, টাকা লাগলে টাকা দেন, নোয়াখালী বিভাগ আমরা নোয়াখালী থেকে বলছি, রক্ত লাগলে রক্ত দেন, নোয়াখালী বিভাগ। আমরা নোয়াখালীবাসী আজ এখান থেকে ঘোষণা দিচ্ছি, নোয়াখালী বিভাগ বাস্তবায়নের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটি নিরাপদ নোয়াখালী বিভাগ উপহার দিয়ে যেতে চাই, যাতে করে ওই কুমিল্লার কুলাঙ্গারেরা আমাদের সাথে আর ইসলামী করতে না পারে। আপনারা রাজি আছেন তো? নোয়াখালী বিভাগ নিয়ে আমরা বাড়ি ফিরে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী যে প্রোগ্রামগুলো হবে সবগুলো প্রোগ্রামের মধ্যে আপনারা সবাই উপস্থিত থেকে এই নোয়াখালী বিভাগ নিয়ে আমরা বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
আমরা একটু একটা গাড়ি আছে, একটা সাইড দিই, একটা রোগীর গাড়ি আছে, আমরা গাড়িটা সাইড দিই।
একটা রুগীর গাড়ি আছে, সবাই চার দিতে রুগীর গাড়ি।
আমরা মুরব্বীদের কাছে শুনেছি কুমিল্লার ইতর, আমরা কিন্তু কখনো জানতে পারি নাই সেটা কি। গত দুদিনে তারা প্রমাণ করে দিয়েছে আসলে
জায়গা দে রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কানকিরাটবাসী, আমরা সেনবাগবাসী, আমরা নোয়াখালীর জনগণ, নোয়াখালীবাসী, we are proud of Noakhali. আমরা নোয়াখালীকে নিয়ে গর্ববোধ করি। নোয়াখালী আমাদের মাতৃভূমি, আমাদের মায়ের দেশ। আমরা এ দেশকে ভালোবাসি। যেটাই হোক, আমরা আমাদের দাবি চাইবো না, আমাদের মনের দাবি, আমাদের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ হোক। আমরা যতক্ষণ পর্যন্ত নোয়াখালী বিভাগ হবে না, হবে না এবং হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে ইনশাল্লাহ যাবো না, ইনশাল্লাহ যাবো না। নোয়াখালীবাসী আমরা সোচ্চার আছি। কুমিল্লা বিভাগ হোক, রাষ্ট্র হয়ে যাক, তাতে আমাদের কোনো হিংসা প্রতিহিংসা নাই। আমরা নোয়াখালীকে নিয়ে গর্ববোধ করি। আমাদের নোয়াখালী প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটা স্মারকলিপি আমাদের এই যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছে, আইনজীবী আছে, তারা এই দরখাস্ত উপস্থাপন করছেন। সেই দরখাস্ত মঞ্জুর হলে আমরা যদি আমাদের নোয়াখালী বিভাগ হয় তাইলে আমরা পাইলাম। আমরা নোয়াখালীর সাথে কোনো, এই কুমিল্লার সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যে কুমিল্লাবাসী আমাদেরকে এভাবে অসম্মানী করতেছে, আমাদের এই নেতা আমাদের সাধারণ নিরীহ মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়ে করতেছে, এটা নিয়ে আমরা নোয়াখালীবাসী এক হয়েছি। আমরা আমাদের প্রাণের দাবি, মনের দাবি, আমাদের নোয়াখালী বিভাগ হোক, আমরা বিভাগ বাস্তবায়ন করতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েটর টিপু যে আমাদের নোয়াখালীর বাসীর ফলোয়ার দিয়ে কিন্তু এগিয়ে আছিলেন, আজকে সে হয়ে গেছে জিরো। তাই আমি বলবো টিপুর মতো হইয়েন না কুমিল্লাবাসী। আমাদের এখানে উপস্থিত জনতা যারা আছেন, আজকে থেকে টিপুকে বয়কট করবেন। আজকে নোয়াখালী এবং কুমিল্লার ভিতরে বিবাদ বাজানোর একটাই লোক, সেটি হচ্ছে টিপু।
উস্কানিমূলক কথাটা এই দুটি জেলায় কিন্তু আজকে এই হাঙ্গামা শুরু হয়েছে। তাই আমরা টিপুকে বয়কট করি, পাশাপাশি টিপুর মালায় জুতার গলা পরিয়ে সবাই ফেসবুক পোস্ট করি। কুমিল্লার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, বিভাগ কুমিল্লা হোক নোয়াখালী হোক, এটা আমাদের দাবি। কিন্তু টিপুর বিচার চাই, বিচার করতে হবে। উপদেষ্টা ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি, ও টিপুর এই উস্কানিমূলক কথাবার্তার কারণে তাকে গ্রেপ্তার করা হোক।
এই প্রিয় দুই নংবাসী, আপনারা জানেন আমাদের কানকিরহাট জিরো পয়েন্ট সবসময় অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনের একটা স্থান। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি একটা কারণ, সেটা হচ্ছে আমাদের দীর্ঘ সময় ধরে, এক দশকেরও বেশি সময় ধরে আমাদের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই। আপনারা জানেন কুমিল্লাবাসী আমাদের পিছিয়ে লেগেছে, কারণ আমরা ঐতিহ্য সংস্কৃতিতে ভরপুর। কিছুদিন আগে নিউজ হয়েছে আমরা কিন্তু দলি জেলার এক নম্বর। আপনারা জানেন আমাদের দক্ষিণাঞ্চলে নিজাম দ্বীপে হাতিয়া যে পরিমাণ চর হচ্ছে, আগামী 100 বছর পর এরকম একটা কুমিল্লাকে খেলার মাঠ হিসেবে আমরা রাখতে পারি। আমরা আমাদের যৌক্তিক দাবিতে আমরা বিভাগ দাবি করতেছি, আমরা কিন্তু কুমিল্লার মতো অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নামে নাই। আপনারা জানেন এই যে উপদেষ্টা অথবা ছাত্র নেতা হাসনাত আব্দুল্লাহ এবং আহমেদ সজীব, তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তারা নাকি কুমিল্লাতে বিভাগ দিয়ে দিবে, এত সোজা। আমরা কি বলে গেছি? আমরা আছি আমাদের আদায় দাবি পর্যন্ত। আমরা তারা যে পর্যায়ে যাক, আপনারা একটা জিনিস দেখেছেন, তারা একটা বড় পর্যায়ে গেলে তাদের একটা দাবি, তারা বিভাগ চায়। কিন্তু আমরা উপযুক্ত জায়গায় পৌঁছানোর পরেও আমরা জানি আমরা বিভাগের উপযুক্ত, তারপর আমরা যৌক্তিকভাবে আদায়ের জন্য রাজপথে সুন্দরভাবে স্লোগান দিয়ে গিয়েছি। কিন্তু আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে তারা আমাদের বাস আটকিয়েছে, কিন্তু আমাদের বাগড়া, আমাদের নোয়াখালীর বাগড়া সে জায়গায় দাঁড়িয়ে তারা আন্দোলন করে বলেছে আমরা নোয়াখালী বিভাগ চাই। তারা সুন্দরবনের বাঘ না, তারা নিঝুম দ্বীপের বাঘ। তো আমাদের দাবি একটাই, আমরা নোয়াখালীর বিভাগ চাই এবং আপনাদের এই অক্লান্ত পরিশ্রম আমাদের মনে গেঁথে থাকবে। আগামীতে যদি কোনো আমাদের নিয়ে আন্দোলন থাকে আমরা সেটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের এই পর্যায়ে আমাদের কানকিরহাট ছাত্র দলের সভাপতি এবং দুই নংয়ের কৃতি সন্তান মোহাম্মদ নুরনবী কিছুক্ষণ বক্তব্য রাখবে। এই বক্তব্য দিয়ে আমরা শেষ করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নোয়াখালীবাসী, আগামী কিছুদিন ধরে দেখতেছি কুমিল্লাবাসী আমাদের পিছনে লেগে রয়েছে। আমরা 157 বছর পুরনো ঐতিহ্যবাহী নোয়াখালী, এই নোয়াখালী বিভাগ নিয়ে কোনো তাল বাহানা চলবে না। এই বৃহত্তর নোয়াখালীর কিছু সন্তান বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে। আমরা কখনো কোন রাজনৈতিক ভাবে আমাদের স্বার্থ হাসিল করতে চাইনি। আজকে আসিফ মাহমুদ সজীব, মাহফুজ সান্ডারা আজকে কুমিল্লাকে এককভাবে বিভাগ চাচ্ছে, সেইটা নোয়াখালীবাসী কখনো মেনে নেবে না। নোয়াখালীবাসী চায় শান্তিপূর্ণভাবে তাদের বিভাগ আদায় করা। আজকে যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তি করতেছে, আমরা আজকে নোয়াখালী থেকে তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আগামী দিন যদি নোয়াখালীবাসী সে অশান্তিতে লিপ্ত হয়, তাহলে আপনারা জায়গা থাকতে পারবেন না। তাই আমি বলবো, নোয়াখালীবাসীর এই যৌক্তিক দাবি, এই যৌক্তিক আন্দোলনকে মেনে নিয়ে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক, বিভাগ ঘোষণা হোক। আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় স্যার কামাল স্যার সহ আমাদের অনেক ব্যক্তিবর্গ আমাদের অনেকভাবে সহযোগিতা করেছে, প্রবাসী থেকে অনেক খরচ এবং সাপোর্ট দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে খাড়া।